হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। সেলিম ইউটিউব অফিসিয়াল চ্যানেল থেকে অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওটা ক্লিক করার জন্য। তো এই ভিডিওটা আপনারা যদি দেখেন অবশ্যই বুঝতে পারবেন যে কোন কালার টাইলস লাগালে কেমন দেখা যায়। তো আমাদের এই টাইলসটা শেলটেক কোম্পানির 16-16। তো আমরা এই টাইলসটা ফিটিং করছি, তো আসলে কেমন লাগে সেজন্য আপনাদেরকে দেখানোর জন্য এই ভিডিওটা। তো আপনারা অনেকেই শোরুমে যায় চিন্তাভাবনায় পড়ে যান যে কোন কালার টাইলস লাগাবো, লাগালে কেমন দেখা যায়, নানান চিন্তাভাবনায় পড়ে যান। তো অবশ্যই আমাদের এই ভিডিওটা দেখলে কিন্তু বুঝতে পারবেন যে কালার টাইলসটা লাগাইছি পুরোটা কেমন দেখা যাচ্ছে। তো অবশ্যই ভালো লাগতেছে। আপনারা যদি এই কালারটা লাগাতে চান আপনারা কিন্তু লাগাতে পারেন। তো স্কার্টিংটা আমার কাছে অনেক ভালো লাগতেছে, স্কার্টিং টাইলসটা। তো আপনারা যদি এই কালার করতে চান তাহলে কিন্তু আপনারা করতে পারেন। অনেকে আমাকে কমেন্ট করেন যে ভাই এই ধরনের একটা রুম করতে কত টাকা খরচ হবে, এই ধরনের একটা ভিডিও দিবেন। তো আসলে ভিডিও আমার ইউটিউব চ্যানেলে অনেক আপলোড করা আছে, আপনারা কিন্তু এই ভিডিওগুলো দেখে আসতে পারেন যে আসলে একটা রুমে কত টাকা খরচা হয়, কত টাকা মিস্ত্রি লাগে, A to Z আমার চ্যানেলে কিন্তু দেওয়া আছে। তো একটা ভিডিওতে একজনের জন্য ভাগ ভাগ করে দেওয়া সম্ভব হয় না, তো সব ধরনের ভিডিও কিন্তু আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, তো আপনারা দেখলে বুঝতে পারবেন। আর আপনারা এই কালার টাইলসটা যদি লাগাতে চান তাহলে কিন্তু লাগাতে পারেন। তো অবশ্যই সবাই ভালো থাকবেন। সেলিম ইউটিউব অফিসিয়াল চ্যানেল থেকে অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য। সবাই ভালো থাকবেন।